আইন শুধু ফিলিস্তিন আর বিশ্বের গোটা মানব জাতির জন্য, ঠিক কিনা ধরে কয়? শয়তান সুকৌশলে এই শিক্ষার ভিতরে তার গুমরাহি ঢুকিয়ে দিয়ে মুসলমান জাতিকে শিক্ষা থেকে দূরে রেখে নাফরমান বানানোর পায়তারা চলতেছে। এটা আল্লাহ পাক ভালো করে জানে যে মুসলমান শয়তানের পাল্লায় পড়ে যাবে। এই জন্য আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইত্তাকুল্লাহ। এটাও একটা বয়ান, মুমিন তোমরা তাকওয়া অর্জন করো। অর্থাৎ মুমিন কিন্তু ডাক নাম হইলেই মুমিন বলা চলে না, মুমিন কিন্তু দাবি করলেই মুমিন বলা চলে না। আল্লাহ পাক অন্য আয়াতে বলেন, ওয়ামিনান নাসি মান ইয়াকুলু আমান্না বিল্লাহি ওয়া বিল ইয়াউমিল আখিরি ওয়া মা হুম বিমুমিনিন। অর্থাৎ মানুষের মধ্য থেকে একদল থাকবে যারা নিজেরা নিজেদেরকে মুমিন দাবি করবে। আল্লাহ পাক বলেন এরা মুমিন নয়। কেন? এদের ভিতরে ইমানের যে শর্ত আছে এগুলো নাই। ইমানদার তিন জিনিসের সমন্বয়কে বলে। এক নম্বর তাসদীক বিল জিনান, দুই নম্বরে ইকরার বিল লিসান, তিন নম্বর আমল বিল আরকান। তাসদীক বিল জিনান মানে অন্তর দিয়া পরিপূর্ণভাবে বিশ্বাস করা। আল্লাহ কয়জন? আপনারাও বিশ্বাস করেন? হ্যাঁ, এটা আমরাও বিশ্বাস করি, আপনারাও করেন, ইয়াহুদি নাসারাও করে। পার্থক্য কোথায়? ওদেরকে যদি বলেন, বলো আসমান কে বানাইলো? ওয়ালা ইন সাআলতাহুম মান খালাকাস সামাওয়াতি ওয়াল আরদা লা ইয়াকুলুন্নাল্লাহ। আল্লাহ বলেন, ইয়াহুদি নাসারাকে প্রশ্ন যদি করা হয়, বলো আসমান বানাইলো কে? এরা বলবে আল্লাহ। জমিন বানাইলো কে? এরা বলবে আল্লাহ। পাহাড় বানাইলো কে? এরা বলবে আল্লাহ। তা আমরাও তো বলি সব কিছুর মালিক আল্লাহ, ইয়াহুদিরাও বলে সব কিছুর মালিক আল্লাহ। তবে পার্থক্য কোথায়? পার্থক্য আল্লাহ পাক কোরআনে বর্ণনা করেন। আল্লাহ পাক বলেন, ওয়াকালাতিল ইয়াহুদু উযাইরুন ইবনুল্লাহ ওয়াকালাতিন নাসারা আল মাসীহ ইবনুল্লাহ। ইহুদিরা বলে উযাইর হলো আল্লাহর পুত্র, নাসারারা বলে মাসীহ হলো আল্লাহর পুত্র। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আসমানের নিচে জমিনের উপরে আল্লাহ পাক রব্বুল আলামিন উম্মতকে জানা দেয়, হে ইমানদার বান্দা, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন কারোর থেকে জন্ম নেই নাই, কাউকে জন্ম দেই নাই। সুতরাং আল্লাহ পাক যে একক, এটার স্বীকারোক্তি প্রত্যেকটা ইমানদার দেয়। ইমানদাররা আল্লাহ পাক এককের প্রতিশ্রুতি দেয়। ইহুদি নাসারারা আল্লাহকেও বিশ্বাস করে, আল্লাহর সঙ্গে অন্য কাউকে শরীক করে। আর আমরা আমাদের জবান দিয়া বলি, আমাদের গলার মধ্যেও যদি চাকু ধরা হয়, আমাদের গলার মধ্যেও যদি ছুরি তরবারি ধরা হয়, একটা ইমানদার হিসেবে এই কথার স্বীকারোক্তি মরণ পর্যন্ত দেব, আমার আল্লাহ একক, আল্লাহর সঙ্গে অন্য কোন শরীক নাই, ঠিক কিনা?
ইমানদাররা বলবে আল্লাহ কয়জন? জোরে বলেন কয়জন? আমার আল্লাহ পাক একজন, এটা অন্তর দিয়ে বিশ্বাস করবে, তাসদীক বিল জিনান। দুই নম্বর হইল ইকরার বিল লিসান, জবান দিয়ে স্বীকার করবে আল্লাহ পাক রব্বুল আলামিন যে আছে, জবান দিয়ে ইমানদার স্বীকার করবে, এটাই হলো আল্লাহ পাক রব্বুল আলামিন একজন আছে, এই বিশ্বস্ততার স্বীকারোক্তি করা ইমানদারের কাজ। আবু তালেব আমার পয়গম্বরকে এত মহাব্বত করার পর আল্লাহর নবী সাকরাতুল মাউতের সময় আবু তালেবকে ডাক দিয়া বলেন, এ আবু তালেব, আপনার ইন্তেকাল হয়ে যাবে, একবারের জন্য জবানটা দিয়া বলেন লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আবু তালেব ডাক দিয়া বলে, আল্লাহর কসম মুহাম্মদ, তোমাকে বিশ্বাস করি, তুমি সত্য নবী। আমি বিশ্বাস করি আল্লাহ পাক সত্য আল্লাহ, জবান দিয়া স্বীকার করতে পারবো না। কেন? আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আবু তালেব বলে, আমি যে তোমাকে বিশ্বাস করি এটার প্রমাণ তো সারা জিন্দেগি ভর তুমি দেখলা, কিন্তু স্বীকার করব না কেন? বলে, আমার পরবর্তীরা আমার গোচরে আমাকে গাদ্দার বলে গালি দিবে, আমাকে কুলাঙ্গার বলে গালি দিবে, আমি আমার পরবর্তীদের থেকে গালিগালাজ শুনতে চাই না, যার কারণেই তো আমি এক কথায় বলে দিলাম মুহাম্মদ, আমি তোমাকে বিশ্বাস করি ঠিক, কিন্তু জবান দিয়ে স্বীকার করতে পারবো না। এতটুকুন স্বীকার না করার কারণে আল্লাহর নবীর চাচা আবু তালেবের মতো একজন বান্দা সারা জিন্দেগি আল্লাহর হাবিবকে মহব্বত করার পরেও, খেদমত করার পরেও চিরস্থায়ী জাহান্নামী নাকি জান্নাতি। এই জন্য আমল বিল আর ইকরার বিল লিসান, জবান দিয়ে স্বীকার করবে। তিন নম্বর কাজ ইকরার বিল লিসানের পরে আমল বিল আরকান। আল্লাহ পাক রব্বুল আলামিন প্রত্যেকটা ইমানদারকে দুইটা জিনিসের পর একটা জিনিস দিলেন, সেটা হলো কি? আল্লাহ পাক যে আদেশগুলো দিলেন এগুলো সুন্দর করে মানা, যেগুলো নিষেধ করলেন এগুলো থেকে বান্দার হেফাজত রাখা, নিজেও হেফাজত থাকা। আমল বিল আরকান মানে একটা বান্দা ইমানদার হলে পাঁচ ওয়াক্ত নামাজ লাগবে। আমল বিল আরকান মানে ইমানদার হলে নামাজ রোজাও লাগবে। আমল বিল আরকান মানে যাকাত প্রদান করা লাগবে। আমল বিল আরকান মানে দুর্নীতি করা যাবে না। আমল বিল আরকান মানে ঘুষের পথে যাওয়া যাবে না। আমল বিল আরকান মানে মিথ্যা কথা বলা যাবে না। আমল বিল আরকান মানে বান্দার হক নষ্ট করা যাবে না। অর্থাৎ আল্লাহ পাক যেই হুকুমগুলো দিয়েছেন এগুলো মানা, যেগুলো নিষেধ করেছেন ওগুলো থেকে বেঁচে থাকার নাম হলো ঈমান। আমাদের দেশে এই দুইটা জিনিস পাওয়া যায়, অন্তর দিয়া বিশ্বাসও করে, জবান দিয়া স্বীকারও করে, লেকিন আল্লাহ পাকের হুকুম আহকাম ঠিক মতো মানে না, যার কারণে সারা সপ্তাহ মুসল্লির কোনো খবর নাই, শুধুমাত্র জুমার নামাজের মধ্যে মুসল্লির অভাব নাই।
সারা সপ্তাহ যার নামাজ নাই সে আমল বিল আরকান করলো না, ইমানদার হতে পারে না। রমজান মাসে রোজা আসলেই ডায়াবেটিসের সমস্যা বলে অনেক মুসলমান আছে যারা রোজার থেকে নিজের হেফাজত রাখে, অর্থাৎ রোজা রাখে না। যারা নামাজ পড়ার কথা বললেই হাসি মুখ দিয়া বলবে, হুজুর প্যান্টের মধ্যে সমস্যা আছে না নাই? নামাজের কথা বললে যার প্যান্টের সমস্যা, রোজার কথা বললে যার ডায়াবেটিসের সমস্যা, আল্লাহর কসম ও ইমানদার দাবি করবে। আমার আল্লাহ বলেন, ওয়া মিনান নাসি মান ইয়াকুলু আমান্না বিল্লাহি ওয়া বিল ইয়াউমিল আখির ওয়া মা হুম বিমুমিনিন। এরা নিজেকে নিজেরা ইমানদার দাবি করবে, কিন্তু আমি আল্লাহর হুকুম না মানার কারণে, নামাজ রোজা হজ যাকাত না মানার কারণে একটাও ইমানদার নয়, এরা হলো বেঈমান ভণ্ড মুনাফিক, ঠিক কিনা? রমজান এলে রাখো না রোজা, দিনকে করো আঘাত, পয়সা করির নেই তো অভাব, দাও না তো যাকাত। তুমি রমজান এলে রাখো না রোজা, দিনকে করো আঘাত, পয়সা করির নেই তো অভাব, দাও না তো যাকাত। তুমি ইমানদারির বড়াই করো, নেই তোমার ইমান। তুমি ইমানদারির বড়াই করো, নেই তোমার ইমান। তুমি কেমন মুসলমান, তুমি কেমন মুসলমান? নামাজের সাথে নাই পরিচয়, মানো না কোরআন, তুমি কেমন মুসলমান, ঠিক কিনা?
ভাইরা আমার, ইমানদার হইতে গেলে দুইটা জিনিস যেমন লাগবে, আমল বিল আরকান, আল্লাহ পাক যা আদেশ দিলেন, আল্লাহ পাক যেগুলো থেকে বান্দাকে নিষেধ করলেন, এগুলো সব কিছু পুঙ্খানুপুঙ্খানু মানার নাম হলো ইমানদার। এই কারণে আল্লাহ পাক ইমানদারদেরকে জায়গায় জায়গায় ওয়াজ করলেন। আল্লাহ পাক কখনো কখনো বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আমিনু, হে ইমানদাররা তোমরা আবার ইমানদার হও। আল্লাহ পাক বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু উদখুলু ফিস সিলমি কাফা। এখানে আল্লাহ পাক বলেন, হে মুমিনের দল, ইসলামের মধ্যে পরিপূর্ণ ঢুকে যাও। আমার আল্লাহ পাক অন্য জায়গায় বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাকরাবুজ জিনা, হে ইমানদার খবরদার জিনার নিকটবর্তী যেও না। আল্লাহ পাক ডাক দিয়া বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইজতানিবু কাসীরাম মিনাজ যন, হে মুমিনের দল খবরদার কোন ইমানদারের ব্যাপারে খারাপ ধারণা অন্তর থেকে করো না। এগুলো সব হলো কার ওয়াজ? জোরে বলেন তো।
আল্লাহ পাক ওয়াজ করেছেন। এখানে আল্লাহ পাক ওয়াজ করেন, ইয়া।